প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। হ্যাঁ, প্রত্যেকটা পিঁপড়া, প্রত্যেকটা হাতি, প্রত্যেকটা জিরাফ, প্রত্যেকটা তিমি মাছ, প্রত্যেকটা মশা মাছি, সবাইকে, মানুষকে, গাছপালা, কীটপতঙ্গ সবারই আল্লাপাক কি জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আর এই সৃষ্টিকর্তার বিধান কিন্তু একই রকম। আমরা মানুষের আমরা মানুষেরা কিন্তু ডিম থেকে সৃষ্টি। মায়ের গর্ভে মায়ের গর্ভে কিন্তু এরকম ডিম থাকে। একটা একটা কন্যা শিশুর গর্ভে, একটা কন্যা শিশুর জরায়ুর দুই পাশে দুটো ডিম্বাশয় থাকে। তো সে যখন যখন সাবালিকা হয়, যখন সে প্রাপ্তবয়স্ক হয়, তখন এই ডিম থেকে প্রতিদিন একটা করে ডিম্ব পরিপক্ক হয়। মুরগি যেমন প্রত্যেকদিন একটা করে ডিম পাড়ে, ঠিক মানুষও ঠিক আঠাশ দিন পর পর একটা ডিম পাড়ে। মেয়েদের যে নাভির নিচে ডান পাশে এবং বাম পাশে দুই পাশে দূরে ডিম্ব থলি থাকে, ওই ডিম্বগুলো ওই ডিম্বগুলো আর কি ওই ডিম্বগুলো আপনার ই হয়, ওই ডিম্বগুলো পরিপক্ক হয়। ডিম্বাশয় থেকে একটা করে ডিম্ব পরিপক্ক হয়ে জরায়ুতে আসে। প্রথম মাসে আসে ডান পাশ থেকে একটা ডিম্ব, পরের মাসে আসে বাম পাশ থেকে একটা ডিম্ব, এইভাবে চক্রাকারে চলতে থাকে। আর যদি পুরুষের সাথে ওই নারীর মিলন হয়, তাহলে ওই ডিম্ব নিষিক্ত হয়ে যায়, তখন ভ্রূণ তৈরি হয়, বাচ্চা তৈরি হয়ে যায়। গড গিফটেড সিস্টেম অর্থাৎ বিধান। ঠিক সেরকমটি এই যে দেখেন, এই যে ডিম না, এই ডিম, এই ডিমটা যদি পুরুষ কবুতর থাকে তাহলে এই ডিম থেকে বাচ্চা বেরোবে। আর যদি পুরুষ কবুতর না থাকে, শুধু মেয়ে কবুতর থাকে, তাহলে এই ডিমটা নিষিক্ত হবে না আর বাচ্চাও বের হবে না, তাই না? সেটা তো বুঝলাম যে আপনার ডিমের বেলা মানে নিষিক্ত হয় ডিম্ব, কিন্তু গাছের বেলা গাছের বেলা পরাগায়ন ঘটে, মিলন ঘটে কিসের মাধ্যমে? মৌমাছির মাধ্যমে, প্রজাপতির মাধ্যমে। এই যে গাছ আছে দেখেন, এই গাছের মানে এখানে এই যে আমি যেখানে আছি আমার উপরেও গাছ আছে, এই দেখেন, এই যে গাছ, হ্যাঁ আমি গাছের নিচে দাঁড়িয়ে কথা বলতেছি। তো এই গাছের উপরে মৌমাছি আছে, প্রজাপতি আছে, ফড়িং আছে, পিঁপড়ে আছে। পিঁপড়ে আমার পিছের সামনে আছে, ধরবো না। হ্যাঁ দেখবেন পিঁপড়ে, এই দেখেন, এই দেখেন পিঁপড়ে, দেখেন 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 দেখেন, দেখছেন পিঁপড়ে, দেখছেন? এই যে এই পিঁপড়েরা, এই পিঁপড়েরা কি করে জানেন? এই পিঁপড়েরা এক গাছ থেকে আর এক গাছে যায়। এই ইসের এই ফুলের পরাগায়ন ঘটে। ফুল আমি আনি নাই, এই যে এই ফুলের পরাগায়ন ঘটে, ঠিক আছে? তার মানে সিস্টেম একই। পৃথিবীতে যত মাছ আছে তারাও ডিম পাড়ে, পৃথিবীতে যত পাখি আছে তারাও ডিম পাড়ে, পৃথিবীতে যত মাছ আছে তারাও ডিম পাড়ে। তবে মান মানুষ একটু সোলো ডিম পাড়ে, তাই না? একশো আঠাশ দিন পর একটা ডিম পাড়ে, তাই না? ডিম পাড়লে ডিমটা ডিম্বাশয় থেকে আসে জরায়ুতে, আর জরায়ুতে আসার পরে যদি ওই ডিমটা যদি পুরুষের দ্বারা নিষিক্ত না হয় তাহলে সেটা কি ফেটে যায়। অর্থাৎ জরায়ুর তিন দেয়ালে, উপর ভাগে ডাইন পাশে বাম পাশে তিন দেয়ালে রক্তের চাকা তৈরি হয়, রক্তের দেওয়াল তৈরি হয়। যদি ওই ডিম্বটা নিষিক্ত হয়ে যায় তাহলে ওই ভ্রূণ ওই রক্ত খেয়ে খেয়ে বাঁচে। অর্থাৎ মায়ের গর্ভে যখন সন্তান আসে তখন মায়েদের মাসিক বন্ধ হয়ে যায়, অর্থাৎ শরীর থেকে রক্ত আর ক্ষরণ হয় না, ঠিক আছে? ওই মায়ের সেই দূষিত রক্ত খেয়ে খেয়েই মানুষ আস্তে আস্তে বড় হয়ে ওঠে। দূষিত বলবো না, কারণ পবিত্র রক্ত তো, পবিত্র মা, পবিত্র, পবিত্র মায়ের পবিত্র সন্তান। যাক, এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। তাহলে মানুষও ডিম পাড়ে, মাছেও ডিম পাড়ে, আর গাছেও ডিম পাড়ে। এটা হলো গাছের ডিম। এটা হচ্ছে আপনার সবেদা, সবেদা গাছের যে ইটা না, সবেদা ঝরে গেছে আর কি। হ্যাঁ, সবেদা, এই যে সবেদা, সবেদা গাছের ফলটা ঝরে গেছে। এখন তো শুষ্ক মৌসুম, যথেষ্ট পরিমাণ খাবার পায় নাই, কাঠের মতো দেখেন। যাক, আর এটা হচ্ছে পাখির ডিম, কবুতরের ডিম। তো পৃথিবীতে যত পাখি আছে, মনে করেন যে তেত্রিশ লক্ষ প্রজাতির পাখি ধরেন, তো সবাই ডিম পাড়ে, মাছেরাও ডিম পাড়ে, আর গাছের ডিম তো দেখালামই, তাই না? এই আরও আছে, আরও দেখবেন, আমি নিয়ে আসছি এই যে গাছ থেকে, এইটা লেবু, লেবু গাছের লেবু মাত্র ছিলাম, এই লেবুটা ফেটে গেছে তো, এই দেখেন রসে ফেটে গেছে, এই জন্য ছিঁড়ে ফেললাম আর কি, এখনও বাতি হয় নাই। তো এটাও গাছের ডিম, এটাও একটা গাছের ডিম, তারপরে এইটাও একটা গাছের ডিম। দেন এটা ডিমটা যদি একটু লম্বা মনে হচ্ছে, এটা হচ্ছে আপনার ওই যে ই আরে মাইটে আলুর, মাইটে আলু, এই বোটাতে খসে গেছে, দেখেন ওই যে সাদা সাদা যে জায়গাটা দেখা যায় ওইতে খসে গেছে, হ্যাঁ ছোটো রয়েছে যদিও। তাহলে এটাও এ কাইন্ডস অফ এগ।
Maybe maybe say difference, যদিও এটা দেখতে ভিন্ন। তাহলে এটাও একটা ডিম, এইটাও একটা ডিম, দেখি দুটো একসাথে দেখাই, এ দেখেন কাছাকাছি, ও মাই গড, এই যে একটা ডিম, আবার এই যে একটা ডিম, দুটাই ডিম, তাই না? দেখেন এই এই ডিম থেকে, অর্থাৎ এই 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 গাছ আলু থেকে কিন্তু আবার নতুন করে গাছের জন্ম হবে, জানেন? আবার এখান থেকে, এখানের ভিতরে যে বীজ আছে, বীজ থেকে আবার নতুন গাছের জন্ম হবে, জানেন? আবার এই যে যে বীজ আছে, এর মধ্যে থেকে যে বীজই আছে, সেখান থেকে নতুন করে গাছ তৈরি হবে, জানেন, তাই না? আর এখান থেকে নতুন করে কি আবার বাচ্চা তৈরি হয়। এই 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 ডিমটা শুধু তাপ দিলে বাচ্চা বের হবে, তাই না? আরও আছে, দেখবেন, আরও আছে এ কাইন্ডস অফ, এইটা এক ধরনের বীজ, দেখেন, এটা হচ্ছে গম, এটা অতি ক্ষুদ্র। তাহলে এটা ক্ষুদ্র হলো কেন? কারণ পৃথিবীতে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী আছে না, যেমন চড়ুই পাখি, তারপরে টুনাটুনি, তারপরে দোয়েল, কোয়েল, ঝুটকুলি, শালিক, তারপরে আপনার টিয়া, ময়না, বুলবুলি, তাই না, ইঁদুর, তেলাপোকা, কত রকমের ছোট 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 প্রাণী সৃষ্টি করতে সৃষ্টি করছে। এগুলো তাদের জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমরা মানুষের এগুলো খেয়ে ফেলি। গমের আটা বানাইয়া, ময়দা বানাইয়া, রুটি বানায় খেয়ে ফেলাই, তাই না? মানুষ হলো সর্বভুক রাক্ষস, হ্যাঁ, এরা সব খায়, এদের কোনো বিবেচনা বোধ নাই, এই জন্য তাদের ধর্মের প্রয়োজন হয়। আর যাদের সেন্স আছে, কমন সেন্স মানে বিবেক আছে, তাদের আর ধর্মের প্রয়োজন নাই। হ্যাঁ, আরও দেখায় আপনাদের, এই দেখেন, এই যে এটা ধান, এটা হচ্ছে ধান, এটা হচ্ছে গম। ওই আমার কবুতরে খাওয়ার জন্য তো এটা হচ্ছে গম, দেখছেন, এটা গম, গম দেখা যায়, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এটা হচ্ছে গম, গমের বীজ, ওই গমের এক পাশে ফাটা থাকে না, এই যে এটা গম বীজ, আর এটা হচ্ছে ধান বীজ, ঠিক আছে, ধান বীজ। তাহলে আমরা দেখলাম যে এই পৃথিবীতে তেত্রিশ লক্ষ প্রজাতির গাছ আছে, আর এদের মধ্যে কাইন্ডস মানে প্রকারভেদ অগণন। যেমন পৃথিবীতে পঞ্চাশ হাজার প্রজাতির পিঁপড়ে আছে, দুই চারশো প্রকারের বানর আছে, দুই চারশো প্রকারের সাপ আছে, হ্যাঁ, এরকম তো অসংখ্য অসংখ্য প্রকারভেদ আছে। সেটা যদি আমরা হিসেব করি তাহলে একেবারে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নে চলে যাবে, ঠিক আছে। যাক, আমরা অত দূর যাবো না।
কোরআন শরীফের একটা আয়াত দিয়ে শেষ করি, কারণ মুসলমান তো মাথা মোটা জাতি, ওরা বুঝতে চায় না। হ্যাঁ, মানুষ আজকে তার বিবেককে কাজে লাগাইয়া বিজ্ঞানকে চর্চা করে আজকে উন্নতি চরম শিখরে আহরণ করতেছে, আর মুসলমানরা পিছিয়ে পড়ে আছে, কারণ তারা ভীষণ লোভী, তারা হুরের লোভে পাগল। যাক, এই যে সৃষ্টিকর্তা কমন সেন্স দিয়ে সৃষ্টি করছেন, অর্থাৎ জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন, এই জিনিসটাকে কাজে লাগানো উচিত, ঠিক আছে? আপনি দেখবেন যে আমাদের একটাই আকাশ, আমাদের একটাই আকাশ, আমাদের একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য, সব এক না? পৃথিবীতে যে সাড়ে আটশো কোটি বা নয়শো কোটি মানুষ আমরা বসবাস করি, সবাই আমরা কি একই আলো বাতাস ভোগ করি। কিন্তু এই নির্বোধেরা ধর্ম বানাইয়া মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। ধর্ম কিন্তু একটাই, সেটা আবার কেমন? ওই যে প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে খাবে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, ধর্ম কিন্তু একটাই। হুম, কিন্তু এটার ব্যাখ্যা বিশ্লেষণে ভিন্ন করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে যারা, আমার মনে হয় এই ধর্ম ব্যবসায়ীরা প্রথমেই নরকে যাবে, দোজকে যাবে, কোনো সন্দেহ নাই, ঠিক আছে? ধর্ম একটাই, সত্য, সুন্দর, কল্যাণ আর ন্যায়ের যে পথ, সেটাই ধর্ম। সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায় আর আদর্শের পথই একমাত্র পথ। এ পথে থাকলে পরে আপনি মরার পরেও মরবেন না। হুম, আর যদি আপনি অন্যায় কাজ করেন, আজকে আজকে প্রধানমন্ত্রী